কার আছে তোমার? हाँ? अरे दो मिनट में खत्म कर देंगे इसको, कोई दिक्कत नहीं है, आप सुनते रहिए। नहीं अभी टॉपिक मैं शेष कर लूं, ठीक है, टॉपिक मैं शेष करने के बाद मैं सॉल्व कर देता हूं, ठीक है। चलिए नेक्स्ट टॉपिक में आ रहा हूं। সেটা হচ্ছে দেখো এখন কিন্তু দেখবা জ্বর হচ্ছে, বুক ধরে থাকছে, কিন্তু কাশি হচ্ছে না। করোনা সময় কি হতো, যখন করোনা হয়েছিল দু হাজার কত উনিশ না কুড়িতে হয়েছিল, উনিশে হয়েছিল, দু তিন বছর ছিল, উনিশ না কুড়ি এরকম কিছু কুড়িতে হয়েছিল, হ্যাঁ কুড়িতে হয়েছিল। তখন কি হতো, তখন কি হতো, কাশি হতো না, কাশি। এখন টিভিতে আমি অনেকজন দেখছি যে করোনাতে ভর্তি হয়ে গেছে, ঠিক। তাহলে কি হচ্ছে, জ্বর হচ্ছে, বুক আমার ধরে থাকছে, কিন্তু কাশি হচ্ছে না, এটা কিন্তু হচ্ছে না। আহা, তোমাদের কাশি চলে আসছে, বাহ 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 বাহ, আমি তো দেখানোর জন্য করলাম বাবু। তা কি হচ্ছে যে এই রোগ থেকে আমরা কি করে মুক্তি পাবো, ঠিক খুব সহজ উপায়। তো দেখো যে জ্বরের জন্য যে ওষুধ, বুক ধরে থাকছে, এই সময়টা কি করতে হবে। আমি তো একটা জিনিসই বলবো যে সবার বাড়িতে কিন্তু ওষুধ আছে, আমরা না ব্যবহার কারণে কিন্তু অ্যালোপ্যাথি ওষুধ ব্যবহার করে কিন্তু ক্ষতি করছি, নিজের শরীরকে আমরা বারোটা বাজিয়ে দিচ্ছি। যখন আমাদের শরীরে জ্বর আসে মানে গুড ব্যাকটেরিয়া তখন কাজ করে, ওই জন্য আমাদের শরীর হিট হয়ে থাকে। যখনই আমরা অ্যালোপ্যাথি ওষুধ খাবো তখন আমাদের শরীরকে কি করে, ঘামিয়ে দেয় না, তখন কিন্তু গুড ব্যাকটেরিয়াকে বসিয়ে দেয় এবং ব্যাড ব্যাকটেরিয়াকে ছেড়ে দেয়। তারপরে সেই ওষুধ খেয়ে কিছুদিন পর আবার তোমরা কি করছো, সেই আবার কিছুদিন পর জ্বর আসলো, তখন আবার যে ওষুধ তোমরা খেয়েছিলে সেটা কাজ করছে না, তখন অ্যান্টিবায়োটিক খেতে হচ্ছে, ঠিক। অ্যান্টিবায়োটিক দশ দিন পনেরো দিন, আবার কিছুদিন পর জ্বর, আবার কিছুদিন পর, এরকম কিন্তু হচ্ছে, হচ্ছে না হচ্ছে না? হ্যাঁ, আমি তোমাদেরকে বলবো আমাদের শরীর আছে, বডি আছে, আমরা ভাই শরীর অসুস্থ তুই হবে, আমারও হয়েছে। আমি একদিন ট্রেনে গেলাম কলকাতা, কলকাতা থেকে আসলাম, এসিতে গেলাম, এসিতে আসলাম, তারপরে হচ্ছে বাড়িতে এসে এই যে প্রচন্ড তাপ পড়লো, গরম পড়লো, ঠান্ডা গরমে কিন্তু আমাদের শরীর কিন্তু অসুস্থ হয়, ঠিক আছে। কিন্তু তা বলে আমাদের অ্যালোপ্যাথি ওষুধ খেতে হবে ভাই? আমাদের ঘরোয়া উপায় আছে, নো মেডিসিন ভাই, উইদাউট মেডিসিন ছাড়া আমরা শরীর ভালো হয়ে যাবে। কি দেখো, আমাদের প্রত্যেকের বাড়িতে আদা আছে না নাই? আছে, জোরে জোরে বলবা, আদা আছে না নাই? কাঁচা হলুদ আছে না নাই? আছে। কালো তুলসী পাতা আছে না নাই? আছে। আখের গুড় আছে কি নাই? আছে। আচ্ছা গুড় পাওয়া যায়? আরে আরে বাড়িতে না, বাজারে পাওয়া যায়।
তাহলে কি কি হচ্ছে? হ্যাঁ কামিং। তো কি হচ্ছে, আমাদের বাড়িতে হলুদও আছে, আদাও আছে, কালো তুলসী পাতাও আছে, গুঁড়ো আছে, গোলমরিচও আছে, থানকুনির কিন্তু দেখবা গাছও পাওয়া যায় পাতা, ওটাও আছে। তো এই যে পাঁচ ছয় রকমের যে আইটেম, এটাতে দিনে দুবার যদি আমরা পান করি দুদিন, তিনবার করে যদি পান করি দুবার দুদিন, তাহলে আমাদের জ্বর টর এগারো বাগারা বুকে ধরা চাপা সব চলে যাবে, কিছুই থাকবে না। কি করতে হবে? ধরে নাও তোমাদের জ্বর হয়েছে, তাহলে কি করলা, এক লিটার জল নিলা, এক লিটার জল নিলা, ওর মধ্যে কি করলা, আদাটা বেশ মানে এতটা পরিমাণ দিলা, একটা মানে জল হিসাবে দিবা। যদি এক গ্লাসে যদি এক টুকরো আদা দাও, ঠিক আছে, তাহলে মোটামুটি এক লিটারে মোটামুটি দিয়ে দিবা তিন টুকরো, মানে এতটা আদা দিয়ে দিলা, এতটা হচ্ছে তুমি হলুদ দিয়ে দিলা, এতটা হচ্ছে তুমি কালো তুলসী পাতা দিয়ে দিলা, এতটা তুমি গুড় দিয়ে দিলা, ঠিক আছে, এটুক হচ্ছে তুমি গোলমরিচ দিয়ে দিলা, ঠিক আছে, আর এতটুকু তুমি থানকুনি পাতা দিয়ে দিলা, ঠিক আছে। থানকুনি থানকুনি পাওয়া যায় দেখবা বিশাল কাছে, ছটাকে। এবার কেউ যদি বলে যে স্যার আমি থানকুনি পাতা দিব না আর গোলমরিচ দিব না, তবুও হবে, তাহলে চারটা আইটেম বা এই ছটা আইটেম। কি করবা, জলের মানে আদাটাকে তারপরে তোমার হচ্ছে ওই না না আদাকে থেতলে নিলা, তারপরে হলুদকে থেতলে নিলা, তুলসী পাতাকে একটু টুকরো টুকরো করে দিলা, গুড় মানে গুড়কে তারপরে একটু ই করে দিলা, আ সব কাঁচা, সব কাঁচা, হলুদ কাঁচা, আদা কাঁচা, সবই কাঁচা কাঁচা, ঠিক আছে। এগুলো থানকুনি পাতা, এগুলো কি করলা, জলের মধ্যে এক লিটার জলের মধ্যে কিন্তু দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে দেওয়ার পরে এবার পাঁচ সাত মিনিট দশ মিনিট ফুটিয়ে নিবা, তাহলে অনেকটা কমে গেল। এবার কি করলাম, যে তোমাদের আমাদের প্রায় বাড়িতে কিন্তু ফ্ল্যাক্স পাওয়া যায়, যেটা জল গরম রাখে কিনা, ওটাতে ঢেলে দিলা। দিনে তিনবার কিন্তু এই মোটামুটি এতটা করে নিয়ে নিয়ে তিনবারে কিন্তু শেষ করে দিলে এক লিটার জলের, ঠিক আছে, শেষ করে দিলা। পরের দিন আরেকবার করলা, বাস তোমার জ্বর ক্লিয়ার, তোমার kashi ক্লিয়ার, ঠিক আছে। বুঝা গেল না গেল না? তো বলো, আমাদের বাড়িতে এতটা চমৎকারী ওষুধ আছে, আমরা এদিক ওদিক এদিক ওদিক এদিক ওদিক দৌড়াচ্ছি, ডাক্তার দেখা, আরে ভাই কেন ডাক্তার যাওয়া, ব্লাড টেস্ট, ও আপনার জ্বর হয়েছে, এই ব্লাড টেস্ট করুন, ওরে বাপরে। আর ব্লাড টেস্ট যখনই করবে তখন কমিশন আসবে, কমিশন। এক একটা টেস্টে কি হয়, ডাক্তার কাছে কমিশন আসে না আসে না? আসে ভাই। আগেকার ঋষিমুনিরা চোখে দেখে, আমি যেমন দেখে, আমি যেমন অনেকজনকে ধরে নি, আপনার কিন্তু থাইরয়েড আছে, টেস্ট দুদিন পর হচ্ছে, হ্যাঁ স্যার কি করে বুঝলেন আপনি? আর ট্রিটমেন্ট করতে করতে কি হয়ে যায় বোঝা যায়। ঠিক আমি নাই করে এখন হাজারটার কাছাকাছি মানে পেশেন্ট দেখে ফেলেছি, পাঁচ চার পাঁচ মাসে ছ মাসে হাজারখানা দেখে ফেলেছি। এই তো গত শনিবার, এই গত শনিবার একশো সাতানব্বই কি আটানব্বইটা পেশেন্ট দেখেছি আমি একদিনে, সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত।
চেম্বার আমার নাই, ফোনে ফোনে দেখি অ্যাকচুয়ালি। হ্যাঁ বলে দিব বলে দিব, ফোন নাম্বার টেনশন করবা না, বলে দিচ্ছি। এবার দেখো আমি চেম্বার কেন খুলছি না? চেম্বার খুলবো তো আমাকে লোক রাখতে হবে, রাখতে হবে। তাহলে ওই লোককে টাকা দিব কি করে? আমি তো কার কাছে টাকা নিই না, ফ্রিতে ট্রিটমেন্ট করি, free consultation, no money, without money ছাড়া আমরা কিন্তু পেশেন্ট দেখি। তাহলে কি হচ্ছে, যাও এবার কি হচ্ছে, এবার কি হচ্ছে দেখো, তাহলে সেই লোককে আমাকে টাকা দিতে হবে, তাহলে আমি টাকা পাবো কোথায়? তারপরে যে চেম্বার আমি নিব সেখানে ভাড়া দিব কি করে, কারণ আমি তো কারো কিছু টাকা নিই না। দ্বিতীয়ত দাদাগিরি ট্যাক্স আছেই, দাদাগিরি ট্যাক্স তো আছে, এই আপনি চেম্বার করেছেন ই করেছেন আপনি টাকা দেন। আরে ভাই আমি যে কারো কাছে টাকা নিতে পারবো না যে কোনো পেশেন্টের কাছে, তো সেই জন্য আমি ফোনেই সলভ করি। ব্যাপারটা বোঝা গেছে? তো সেম চেম্বার সেই কারণের জন্য নাই। তো এই সময় যে এই যে করোনা যে এই সময়টা এই যে চলছে, অনেক জোরে এই যে বুক ধরে থাকছে এবং জ্বর হচ্ছে, বাবু এটা হচ্ছে রামবান ওষুধ, এটা করলে কিন্তু কি হয়ে যাবে, রোগ পুরোপুরি সমাপ্ত হয়ে যাবে। এটা দেখো ক্লিয়ার বুঝতে পারছো না পারোনি? তাহলে বলো এই পদ্ধতিটা বাড়িতে কে কে অ্যাপ্লাই করেছো? এই পদ্ধতি অ্যাপ্লাই করেছো তুমি? করনি। তার মানে এখানে কেউ অ্যাপ্লাই কিন্তু করেনি, আজকে তোমরা জানলা। তো দেখো আমাদের যে ঋষিমণিরা এত সুন্দর রিসার্চ করে গেছেন এবং বলে গেছেন, কিন্তু আমাদের না জানার কারণে কিন্তু আমরা বাবু আজকে এত অসুস্থ। বুঝা গেছে না যায়নি? ক্লিয়ার বোঝা গেছে? তো দেখো তোমরা আজকে এতজন স্টুডেন্ট আছো, কেউ কিন্তু এই পদ্ধতি অ্যাপ্লাই করনি। কেউ করেছো কি? কেউ কিন্তু এই পদ্ধতি কিন্তু অ্যাপ্লাই করনি। কিন্তু আজকে থেকে অ্যাপ্লাই করবে না করবে না? জোরে বলো। আর ডাক্তার কাছে যেতে হবে? এখন ডাক্তার ডাক্তার মনে হচ্ছে? জোরে বলো। আ এবার এটাই হচ্ছে কাজ। তো আমি আমি একজন আমি একজন মানুষ কতটা পেশেন্ট দেখতে পারি? আমি চাই আমি চাই প্রত্যেকটা পশ্চিমবঙ্গ, আমাদের যত বাঙালি জাতি রয়েছে এবং ভারতের যত লোক রয়েছে, বাংলাদেশ হোক, যেখানকার হোক, যে দেশেরই হোক না কেন, আমি চাই প্রত্যেকটা বাড়ির মা, দিদি, বোন যেন তারা অরিজিনাল ডক্টর হয়ে যায়। ওই ডিগ্রিধারী ডক্টর নয়, বাড়ির ডক্টর হয়ে গেলে বাড়ির কেউ কিন্তু অসুস্থ হবে কি হবে না। আজকে যদি মারা যদি পদ্ধতি জানতো তো তোমরা অসুস্থ হতা কি হতা না। তাহলে আমাদের বাড়ির মা জানে কি জানে না। তাহলে যদি জানতো তো আমাদেরকে শিখাতো। তাহলে যদি তোমরা শিখে থাকলে তাহলে তো আমাকে বলতা যে হ্যাঁ স্যার জানি জানি স্যার। তাহলে আমরা কি হচ্ছে বাবু, আমরা জানি না। আমাদের না জানার ফলে কি হচ্ছে? এবার দেখো লক্ষ্মীর কথা বলি, যেমন মেয়েদেরকে কি বলা হয়? লক্ষ্মী বলা হয় না? যদি বাড়ির লক্ষ্মী যদি health এর বিষয় যদি শিখে যায়, তাহলে বলো কেউ অসুস্থ না হলে লক্ষ্মী আমাদের বাড়ি থেকে বেরাবে? বাড়ি থেকে কিন্তু আমাদের লক্ষ্মী বেরাবে না। তাহলে বাড়ির লক্ষ্মী কি হবে? বাড়িতেই থাকবে। তো মা, দিদি, বোনদের কেন শেখা প্রয়োজন আছে? কারণ আমরা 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 যে ছোট ছিলাম আমরা কিন্তু মায়ের কাছে থাকি না, তো মা শিখাবে যে বাবু এটা হলে এটা হয়, বাবু এটা হলে এটা হয়। তাহলে যদি আমরা জেনে থাকতাম তাহলে না আমরা অসুস্থ হতাম, না কাউকে অসুস্থ করতে দিতাম, তাই না? তো না জানার ফলে কি হয়েছে বাবু, আমরা কিন্তু আজকে আজকে ডেটে অসুস্থ হয়েছি। তাহলে বাড়ির লক্ষ্মী আমাদের বাড়িতে তখনই থাকবে যখন মা, দিদি, বোনরা যখন এই বিষয় শিখে নিবে। দেখো কথাটা কিন্তু ঠিক আছে না ভুল? পুরোপুরি ঠিক, ক্লিয়ার হয়েছে? তো এটা হচ্ছে আজকে দেখো মানুষ কতটা অসুস্থ, প্রচুর অসুস্থ না? এক দু টাকা মানুষের জীবন থেকে বেরাচ্ছে, প্রচুর টাকা যাচ্ছে না? সে আমার বাবা কতটা পরিশ্রম করে নিয়ে এসছে, আসার পরে সে টাকাটা আমি ডক্টরের কাছে গিয়ে ভিজিট দিচ্ছি, রিপোর্ট করাচ্ছি আর ওষুধ কিনছি। বলো এত কষ্টের টাকা আমাদের কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। আর যদি কেউ অসুস্থ না হয়, ডক্টর এই রিপোর্ট না, বলো তো বাড়িতে কত টাকা থাকবে? তুমি খেয়ে দে, হ্যাঁ হ্যাঁ কামিন, তো তোমার খেয়ে দিয়ে শেষ করতে পারবা কি সে টাকা? কেউ পাঁচশো টাকাই রোজগার করুক, তার যদি সংসারে অসুখ বিসুখ না থাকে সে কিন্তু সংসার দিব্যি ভালো চলবে, কিন্তু অসুস্থ হলে কি চলবে? চলবে না। তো ক্লিয়ার হয়েছে না হয়নি? তাহলে জ্বর হলে, সর্দি হলে, কাশি হলে কি করবা বোঝা গেছে? ঠিক? যেমন কি হয় স্টেপ বাই স্টেপ, প্রথমে সর্দি লাগবে, লাগে হালকা হালকা জ্বর কিন্তু চলে আসবে, হাঁচি আসবে, আসবে আসবে কিনা? এই তো স্টেপ বাই স্টেপ, প্রথমে জল বেরাবে কিনা, জল বেরায়, তারপরে ধীরে ধীরে জ্বর আস্তে আস্তে শুরু করবে, তারপরে কাশি শুরু করবে, এরকম। তো এই পদ্ধতিটাই কিন্তু অ্যাপ্লাই করবা। এই পদ্ধতির মাধ্যমে কিন্তু একদম পুরোপুরি ভাবে তোমরা কি হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। ঠিক? তাহলে ঘরোয়া উপায় আমাদের কাছে আছে। আর আমাদের এটা বডিকে কি করবে, ইমিউনিটি যে পাওয়ার সেটাকে কিন্তু বাড়াবে। ইমিউনিটি পাওয়ার কি করবে, বাড়াবে। এবং তোমরা যদি চাও যে স্যার কারো ধুক ধুক করে জ্বর হয়, অল্প অল্প করে জ্বর হয় কিন্তু প্রায় হয়, দেখবো অনেকজনের টাইম হয়ে গেছে নাকি, এখন তো হয়নি। তো কারো দেখবা যে ধুক ধুক করে জ্বর হয় না, জ্বর আসলো আবার সময় ধরে আসে আবার চলে গেল, কি করবা প্রত্যেক দিন মানে সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন দশটা থেকে মানে আটটা থেকে দশটা নিম পাতা নিবা, ঠিক আছে? এই যে নিম পাতাটা নিলা, আটটা থেকে দশটা, এটা কিন্তু ভেঙে নিলা, ঠিক আছে? এরকম করে ভেঙে ভেঙে নিবা, ঠিক আছে? আটটা থেকে দশটা নিম পাতা এভাবে নিয়ে নিলা, ঠিক আছে? আটটা থেকে দশটা এভাবে নিম পাতাটা নিয়ে নিলা, এটা তো শুকিয়ে গেছে, নিয়ে নিলা। নিয়ে নেওয়ার পরে এখানে ধুয়ে নিলা, ধুয়ে নেওয়ার পর এই যে দিলা সকালবেলা ব্রাশ করার আগে, ভালো করে বুঝো, সকালে ব্রাশ করার আগে এভাবে করে দিলা, ঠিক আছে? দিয়ে ব্রাশ করার আগে কিন্তু এভাবে নিম পাতা দিয়ে মুখে ক মিনিট? পাঁচ মিনিট। তাহলে কি হলো, এই নিম পাতার সাথে কি হলো, মিক্স হয়ে গেল লালাটা। ঠিক তোমাদের আমাদের কি করে ব্লাড পিউরিফিকেশন করে দিবে। দেখবা কারো কেউ যদি অসুস্থ হয় তো কি হয়, ওকে আগে রক্ত পরীক্ষা করতে বলে না, বলে কি বলে? তো কি করবে এই নিম পাতা কি ওরা ব্লাড পিউরিফিকেশন এবং ক্লিনিং করে দিবে, একদম পরিষ্কার করে দিবে, পরিষ্কার। ঠিক আছে? আর কি করবে, যার ধুক ধুক করে জ্বর আসছিল তার ধুক ধুক করে জ্বর আসবে না। আর ভবিষ্যতে ভবিষ্যতে কি হবে, জ্বর ওর আসবেই না। সপ্তাহে একদিন, বেশি না কিন্তু, সপ্তাহে একদিনই। বোঝা গেল? তাহলে জ্বরের অনেকগুলো পদ্ধতি আমি কিন্তু বললাম, ঠিক আছে?